মামা, এই 200 কলা কি 1000 টাকা বিক্রি হইব না?
ভাই, আমি থত্তিরা নিয়ে যাই।
সদ্যটা নিয়ে যাবি, যা।
আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল দেখে হয়তো আজকে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। প্রথমে বলে রাখি যে আজকে ছিল শুক্রবার, তো আমরা চিন্তা করলাম শুক্রবারে যে আমাদের বাড়ির সামনে এবং পিছনে যে কলা বাগানগুলো রয়েছে, তো সেখানে বেশ কিছু কলা আসলে পেকে গেছে। তো আমরা চিন্তা করলাম যেহেতু আজকে শুক্রবার হাটবার, তো কলাগুলা গাছ থেকে সংগ্রহ করে আমরা হাটে নিয়ে যাব যে কত টাকা বিক্রি করতে পারি। প্রথমে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করে নিচ্ছি, সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে এবং পিছে যে দুইটা কলা বাগান রয়েছে, বাগানে কিন্তু বিভিন্ন জাতের আসলে কলা রয়েছে। তো এর মধ্যে হচ্ছে আপনার সাগর কলা, আনাজি কলা, কবরি কলা, সবজি কলা ইত্যাদি টাইপের কলা গাছগুলা রয়েছে। যথারীতি সেদিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম, যেহেতু আমাদের কলা বাগান থেকে কলাগুলা সংগ্রহ করতে হবে। সাথে করে আমি আমার ছোট্ট ভাগ্নেকে নিয়ে কলা কাটার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি নিয়ে আসলে কলা বাগানের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো এখানে বলে রাখছি, আমাদের বাড়ি থেকে সামনের কলা বাগানটা একটু দূরে। এরপর হেঁটে হেঁটে আমরা কলা বাগানের দিকে চলতে লাগলাম। তো কলা বাগানের মধ্যে যাওয়ার পরে দেখতে পেলাম আসলে অনেকগুলা কলার ছড়া হচ্ছে বাদুড়ে খেয়ে ফেলছে। তো যার কারণে আসলে প্রথমত আমরা বাগানটা পুরোপুরি ঘুরে দেখলাম যে আসলে বাগানটার কি অবস্থা। এরপর আমরা বাগানের চারদিকে ঘুরে ঘুরে পাকা কলাগুলো কাটতে শুরু করলাম। তো পাকা কলাগুলো কাটার পরে আমরা কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে দিলাম, কেননা এই বাগানে অনেকগুলো গাছে আসলে পোকামাকড় ধরেছিল। কলা গাছ থেকে আক্রান্ত পাতাগুলোকে আমরা আলাদা করে দিলাম। এরপর বাগানের নতুন কলার ছড়া থেকে আসলে থোরটাকে আলাদা করে দিলাম, যাতে এই গাছটা অতি তাড়াতাড়ি আসলে কলাগুলোকে বড় করে দেয়। এরপর আমি এবং আমার ভাগ্না কলার ছড়াগুলোকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তারপরে বাড়িতে যাওয়ার পরে আমাদের কাচারি ঘর থেকে আমরা দুইটা বস্তা নিলাম, কারণ হচ্ছে এই বস্তার মধ্যে কলাগুলোকে এক সপ্তাহ ভরে রেখে দিতে হবে। এক সপ্তাহ যদি এই বস্তার মধ্যে কলাগুলো ভরে রেখে দেই তাহলে কলায় অতি তাড়াতাড়ি একটি রং চলে আসবে। পরে আমরা বস্তার মধ্যে কলাগুলোকে ভরে দিলাম, ভরে আমরা ঘরের মধ্যে রেখে দিলাম, কারণ এক সপ্তাহ পরে এই কলাগুলোতে একটা রং চলে আসবে। তো রং চলে আসলে বাজার নিলে তখন মূল্যটা বেশি পাওয়া যাবে, যার কারণে কলাগুলো এইভাবে বস্তাবন্দি করে ঘরের মধ্যে রেখে দেওয়া। কলাগুলোর আসলে এক সপ্তাহ পরে কি অবস্থা, বাজারে নিয়ে কত টাকা বিক্রি করলাম, এটা অবশ্যই আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনাদের হাট বাজারে এই ধরনের কলাগুলো কীরকম দামে বিক্রি হয়ে থাকে সেটা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।